এ তোশিক ভাই, কি করতেছেন আপনি ভাই? হাতে এটা কি ভাই?
ভাই এটা রিমোট।
রিমোট?
হ্যাঁ হ্যাঁ
এই রিমোট দিয়ে কি করতেছেন আপনি ভাই?
ভাই, এটা হচ্ছে একটা জাদু আছে এটার ভিতরে।
এটার মধ্যে?
হ্যাঁ,
আচ্ছা, ক্লিক করে তো, ওরে মানে ক্লিক দিচ্ছি লাইট চেঞ্জ হয়ে গেল। মানে ও রে ভাই রে ভাই, প্রতি ক্লিকে ক্লিকে দেখে যে লাইট চেঞ্জ হয়ে যাচ্ছে ভাই। ও রে বাবা রে বাবা, আয় হাই, এই কি দেখালেন ভাই আমাকে ভাই? মানে আজব বেডরুম সেট নিয়ে আসলেন নাকি ভাই?
আজব বেডরুম প্যাকেজ। দেখেন ঘরের কারেন্ট না থাকলেও দেখেন কতটা চমৎকার লাগবে এই বেডরুম প্যাকেজটা।
আচ্ছা, আট জিবি লাভ ইয়েটা দেন তো ভাই। ও রে মাথা নষ্ট, প্রতি ক্লিকে ক্লিকে কিন্তু হচ্ছে লাইটটা চেঞ্জ হচ্ছে।
দেখেন ক্লিকে ক্লিকে চেঞ্জ হবে। দেখেন
আচ্ছা, আজব একটা বেডরুম সেট কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ডান্সিংটার একটা ইয়েটা দিয়ে দেন তো ভাই, মানে প্রতিটা ক্লিকে দেখেন, ও রে
দেখেন কতটা চমৎকার এই বেডরুম প্যাকেজটা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন এই বেডরুম প্যাকেজটা।
মানে এই বেডরুম সেটটাই। আবার পাশে দেখতে পাচ্ছি এখানে ভ্যানিটির মধ্যে দিয়ে রাখছেন ভাই।
বেডের ভিতর তো লাগবে না লাইট আপনাদের অনেকগুলা, দেখেন এটা এটাও সুবিধা আছে।
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু হচ্ছে প্রতি ক্লিকে ক্লিকে। অনেকে আপুরা আছেন, কন্টেন্ট ক্রিয়েটররা আছেন, তারা কিন্তু চাইলে এরকম মানে লাইটিং ওয়ালা কিন্তু হচ্ছে ভ্যানিটি আপনারা খুঁজে থাকেন কিন্তু।
দেখেন কত আজকে একটা বেডরুম প্যাকেজ, আজকে দুইটা বেডরুম প্যাকেজ দেখাবো। পাশে কিন্তু আরেকটা চমৎকার বেডরুম প্যাকেজ আছে।
ওইটা এটা ওইটা একটু পরে দেখাচ্ছি, ওইটা হচ্ছে আজকের লাইভের প্রধান অতিথি।
আচ্ছা আচ্ছা,
তো প্রধান অতিথি আচ্ছা ওটা পরে থাকলো।
হ্যাঁ ওইটা আরো চমৎকার।
পাশাপাশি এই যে দেখেন আলমারির মধ্যেও কিন্তু হচ্ছে লাইটিং সিস্টেম করে দেওয়া আছে।
এই যে দেখেন এখানে হচ্ছে, দেখেন এখানে আপনার বাসায় ঘরে যদি কারেন্ট না থাকে, দেখেন এই সব লাইট জ্বলতেছে, কত সুন্দর সব।
ওকে, একটু খুলে দেখেন তো ভাই, মানে এই যে দেখেন আপনি দেখতে পারবেন কিন্তু ঘরে
ভিতরে দেখেন আমাদের প্রত্যেকটা লাইট অফ করা দেখেন, কিন্তু দেখেন ভিতরে যা আছে সব দেখতে পারতেছেন। এই জন্য হচ্ছে, হ্যাঁ এই যে দেখেন,
স্পষ্ট দেখতে পারবেন ভিউয়ার্স দেখেন। আর এই পাশে দেখেন মনে হচ্ছে যে একটা ডিজে ডিজে ফিল কিন্তু ভাব কিন্তু চলে আসতেছে কিন্তু।
হ্যাঁ দেখেন কতটা চমৎকার লাগতেছে এই বেডরুম প্যাকেজটা।
ওকে, একটা রোমান্টিক ফিল চলে আসবে ভাই যখন আট জিবি লাইটটা দেন তো ড্যান্সিংটা, এই যে দেখেন মানে অন্যরকম একটা ফিল চলে আসবে,
সব ধরনের দেখেন রোম, দেখেন এই বেডরুম প্যাকেজটা যদি ঘরে সাজান, ঘরের লুকটা কি হবে বলেন তো ভাই?
অসাধারণ লাগছে ভাই। তো সেক্ষেত্রে হচ্ছে আসলে আপনারা এরকম ইউনিক কিছু ফার্নিচার আপনারা খুঁজে দেখেন কিন্তু। তো আজকে আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আজকের লাইভে কিছু চমৎকার কালেকশন আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো।
আর আমাদের শপের নামটাই হচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট।
একটু লাইটটা দিয়ে দেন। সো আমার ভিউয়ার্সরা কারা কোথা থেকে এই মুহূর্তে সম্পৃক্ত হয়েছেন, প্রবাস থেকে কেউ দেখছেন কিনা, কেমন আছেন সবাই, একসাথে অনেকগুলো কোয়েশ্চেন করে করে ফেলেছি ভিউয়ার্স আপনাদেরকে।
অবশ্যই
তো এই যে বেডরুম সেটটা দেখতে পাচ্ছি ভাই, এগুলো হচ্ছে কিসের তৈরি ভাই?
আজকে লাইভটা, হ্যাঁ এগুলো হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবার দিয়ে তৈরি। আমরা কিন্তু এই বেডরুম প্যাকেজ গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি।
পঁচিশ বছর
পঁচিশ বছর, যদি পঁচিশ বছর ভিতরে ঘুরে ধরে, কষ্ট করে আমাদের শপে খালি একটা পাঠিয়ে দিবেন, নতুন একটা সেম নিয়ে যাবেন,
মানে নষ্ট হবে, নতুন আরেকটা নিয়ে যাবে।
আরেকটা নিয়ে যাবেন। আর আজকে রমজান উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ম্যাট্রিক্স ফ্রি থাকবে, দুইটা বালিশে কাভার ফ্রি থাকবে, দুইটা একটা চাদর গিফট থাকবে, এবং কি দুইটা বালিশ গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে আমার বাসা যদি হয় টেকনাফ, আপনি কি সেখানেও পাঠাবেন ডেলিভারি ফ্রি?
সেটা বাংলাদেশের যে কোনো টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় নিতে পারবেন। ডেলিভারি চার্জ এক টাকাও আপনার দিতে হবে না।
ওকে, মাহে রমজান উপলক্ষে ভিউয়ার্স বেডরুম সেট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে ম্যাট্রেস ফ্রি, বিছানা চাদর ফ্রি, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে। চমৎকার একটা বেডরুম সেট দেখাচ্ছি, আজব লাইটিং বেডরুম সেট। সবার কাছে একটা করে ভিউয়ার্স শেয়ার চাই, কেন চাই জানি না, তবে একটা শেয়ার দিতে হবে।
অবশ্যই।
আজকে একটা ইউনিক কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। তো সেক্ষেত্রে হচ্ছে কি কি আইটেম আছে ভাইয়া এটার মধ্যে?
এই বেডরুম প্যাকেজ কি কি আইটেম বলে দিই। একটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, হ্যাঁ, একটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে দুই পাট আলমিরা করে দিছি আমরা, একটা হচ্ছে vanity dressing table এবং হচ্ছে একটা টুল।
ফুল বক্স কাঠ আছে, একটা সাইড বক্স আছে কিউট, দুই পাটের একটা আলমিরা রয়েছে, vanity dressing table, একটা টুল থাকবে কিন্তু ভিউয়ার্স।
এর পাশে দেখেন চমৎকার একটা ওয়ার্ডরোব,
ও রে ভাই রে ভাই, উপরে এটা কি দিয়ে রাখছেন ভাই?
ইউনিক। এটাও আস্তে ধীরে দেখবো, সম্পূর্ণ লাইভটা দেখতে থাকেন এবং কি লাইভটা শেয়ার করে দেন, কমেন্ট করেন আপনাদের বেডরুম প্যাকেজটা কেমন লাগছে আর কি।
আচ্ছা, এই যে বেডরুম সেটটা দেখতে পাচ্ছি ভাই, এই বেডরুম সেটের কালার বা ডিজাইন আমি কি চেঞ্জ করতে পারবো ভাই?
আপনার আমরা হচ্ছে হোয়াইট কালার করে দিচ্ছি, আপনার কোনো কালার পছন্দ আছে আমাদের বললে করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নিব না আমরা,
ওকে, মানে ভিউয়ার্স আপনাদের পছন্দ অনুযায়ী ভিউয়ার্স আপনারা কিন্তু কালার কাস্টমাইজ করে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন, বা ডিজাইনটাও পর্যন্ত কিন্তু হচ্ছে ওনাদের মাধ্যমে চেঞ্জ করে নিতে পারবেন কিন্তু।
নিতে পারবেন।
তো
হ্যাঁ, আর এই বেডরুম প্যাকেজটা সারা বাংলাদেশে নিতে পারবেন, একেবারে নিশ্চিত থাকেন। প্রবাস থেকে যারা দেখতেছেন তারাও অর্ডার করতে পারবেন। আপনি শুধু ফোন দিয়ে বলে দিবেন আপনার প্রোডাক্টটা কোথায় পৌঁছে দিয়ে আসতে হবে, আমরা আপনাদের পৌঁছে দিয়ে আসবো এবং কি পুরো বেডরুম প্যাকেজটা ফিট করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, প্রবাস থেকে আছেন আমাদের এমদাদুল খান ভাই আছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য ভাইয়া। প্রবাস থেকে উনি দেখছেন, কোন কোন দেশ থেকে আছেন ভাই একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
দেখেন কতটা,
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এক্সক্লুসিভ একটা বেডরুম সেট আপনাদেরকে দেখাচ্ছি। একটু এবার আসি আমরা ইন ডিটেইলসলি এটা খুলে খুলে দেখাবো যে কোন আইটেমে কি কি করেছেন ভাইয়া।
এই হচ্ছে আমাদের ছয় ফিট বাই সাত ফিট এটা ফুল বক্স খাট। এটা কারো যদি ছোট লাগে ছোট করে নিতে পারবে এবং সেম বক্স চাইলে সেম বক্স নিতে পারবে। এবং কি এই বেডরুম প্যাকেজটা যদি আপনার পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের বেডরুম প্যাকেজ আছে চাইলে আপনার আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন, আমাদের নিজস্ব কারখানা কিন্তু তৈরি করা হয়।
ওকে, পাশে কিন্তু হচ্ছে ওনার ফ্যাক্টরি কিন্তু রয়েছে ভিউয়ার্স, ওইখান থেকে আপনারা কিন্তু করে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, পাশে হচ্ছে ফ্যাক্টরি। এই যে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট দেখেন, এখানে কিন্তু আমরা অ্যালো শিট দিয়ে দিচ্ছি কিন্তু, ঠিক আছে। এটা উপরে,
ওকে, এখানে হচ্ছে এই যে গোল্ডেনের যে কাজটা করে দিয়েছেন এটা হচ্ছে এলো শিটের না?
হ্যাঁ অ্যালো শিট, এটার উপরে একটা কাভার দেওয়া আছে, এটা খুললে হচ্ছে একেবারে চিকচিক করবে আর কি।
ওকে ওকে ওকে, এর পাশাপাশি হচ্ছে একটা আলমারিটা দেখাবেন।
এবং কি হচ্ছে হেড বক্স করে দিচ্ছি, এখানে ফোন এগুলো চাইলে সুন্দরভাবে রাখতে পারবেন আর কি।
ওকে, এখানে হেড বক্স করে দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, হেড বক্স করে দিচ্ছি।
আচ্ছা, এবার আসি একটু সাইড বক্সটা দেখাই দেন এই পাশে এসে।
এই পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা খাটের সাইড বক্স।
ওকে, সাইড বক্সটা দেখেন খুবই সুন্দর কিন্তু, দেখেন ভিতরে বাইরে কিন্তু হচ্ছে সেম ফিনিশিং কোয়ালিটি করে দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ দেখেন, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে, তিনটা ডয়ার সেম থাকবে কিন্তু।
ওকে, এবার আসি একটু আলমারিটা দেখাই, আলমারিতে কি কাজ করেছেন একটু আলমারিটা দেখাবেন।
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা দুই পাট আলমিরা, আমরা হচ্ছে এটা দুই পাট করে দিচ্ছি আর কি। আপনার যদি তিন পাট লাগে চার পাট লাগে করে নিতে পারবেন,
ওকে, মানে তিন পার্ট চার পার্ট যতটুকু লাগে করে দিবেন।
করে নিতে পারবেন। হ্যাঁ, এখানে স্পট লাইট দিচ্ছি যে এখানে হচ্ছে দেখেন আমাদের হ্যান্ডেল গুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, অনেকে ছোট আলমারি চান তার জন্য কিন্তু ওয়ার্ডরোব দেওয়া আছে তার জন্য। আচ্ছা, এই যে দেখেন এখানে হচ্ছে চারটা তাক তাক করে দেওয়া আছে, একটা কোট হ্যাঙ্গার আছে, একটা সিকিউরিটি ডয়ার আছে,
হ্যাঁ, নিচে খুব সুন্দর স্পেস আছে, ভিতরে কালারটা দেখেন, ভিতরে এবং বাইরে colour same to same.
Same finishing করে দেওয়া আছে, দারুণ।
হ্যাঁ, আর দেখেন নকশাগুলো দেখেন আমাদের কি দিয়ে তৈরি বলেন, এগুলো কিভাবে করছি আমরা বলেন?
এগুলো কি হাতে খোদাই করা নাকি ভাই?
না না, এগুলো হচ্ছে হাতে খোদাই করা না, এগুলো হচ্ছে পুরোটা হচ্ছে কম্পিউটার মাধ্যমে তৈরি করা, সিএনসি মেশিনের দ্বারা।
মানে এই ডিজাইন গুলো হচ্ছে একদম সিএনসি মেশিনে খোদাই করা।
হ্যাঁ, একেবারে সিএনসি মেশিনের দ্বারা নিখুঁত ভাবে কাজগুলো করে, হাতে হইলে তো ভুল হইতো আর কি, কম্পিউটার মাধ্যমে করলে ভুল হয় না কোনো।
আচ্ছা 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 ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে একটু আমাদেরকে এটা দেখাবেন ভেরাইটিটা।
ভেনিটি ড্রেসিং টেবিলে দেখেন, এই যে
ওকে, প্রতি ক্লিকে ক্লিকে কিন্তু হচ্ছে ভিউয়ার্স লাইটটা চেঞ্জ হচ্ছে কিন্তু দেখেন, অসাধারণ।
চেঞ্জ হইতেছে দেখেন।
এই যে দেখেন, ওয়াও, কয়টা লাইটটা চেঞ্জ হবে?
হ্যাঁ, এখানে হচ্ছে তিনটা কালার হবে আর কি। হ্যাঁ, তিনটা কালার হবে।
তিনটা কালার না?
আর এখানে হচ্ছে গ্লাস সিস্টেম করে দিচ্ছি, ভিতরে কোনো কিছু আইটেম রাখলে দেখতে পারবেন সুন্দরভাবে।
স্পষ্ট আপনারা দেখতে পারবেন। আপুরা আপনারা কি কি রেখেছেন সকল কিছু স্পষ্ট আপনারা দেখতে পারবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে হচ্ছে দুইটা ডয়ার যে দেখাই দিই, দেখেন কতটা চমৎকার হচ্ছে দুইটা ডয়ার থাকবে।
ওকে, এখানে হচ্ছে ডয়ার আছে। ওকে, দুইটা ডয়ার আছে, পাশাপাশি হচ্ছে
আর এখানে হচ্ছে একটা পাল্লা সিস্টেম করে দিচ্ছি, দেখেন কতটা চমৎকার স্পেস।
ওকে এখানে পাল্লা সিস্টেম করে দেওয়া আছে।
এখানে তিনটা ডয়ার করে দিচ্ছি।
ওকে, এখানে তিনটা ডয়ার কিন্তু আছে ভিউয়ার্স, তিনটা ডয়ার।
হ্যাঁ
আচ্ছা, এ নিচে কিন্তু হচ্ছে ভিক্টোরিয়া টোন করে দেওয়া আছে।
হ্যাঁ, আর হচ্ছে দেখেন পায়াগুলো দেখেন কতটা চমৎকার ভাবে আমরা করে দিচ্ছি।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে একটু ওয়ার্ডরোবটা দেখাই ভাই।
এর পাশে আরেকটা আইটেম আছে, টুল আছে, কিন্তু টুল কিন্তু পেয়ে যাবেন।
আরো ও আরেকটা আইটেম আছে।
এই দেখেন ডিজাইনটা, টুলের ডিজাইনটা হচ্ছে ইউনিক ভাবে করে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, মানে টুলে বসে আপুরা আরামসে সাজুগুজু করতে পারবে কিন্তু।
হ্যাঁ
এর পাশাপাশি হচ্ছে এই ওয়ার্ডরোবটা বিশেষ করে আমার খুব ভালো লেগেছে। ওয়ার্ডরোব নরমালি হচ্ছে আমরা ধরুন হচ্ছে চার ডয়ার দেখে থাকি, সেক্ষেত্রে হচ্ছে উপরেও কিন্তু হচ্ছে একটা ডয়ার করে দেওয়া আছে, মানে সেক্ষেত্রে কিন্তু দেখতেও ভালো লাগতেছে অনেক।
হ্যাঁ, এই বেডরুম প্যাকেজটা যদি ঘরের সাথে ঘর লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
মানে ভিউয়ার্স আপনারা একটু ভাবেন যে আপনার বাসায় যখন এটা সেট করবেন দেখতে কেমন লাগবে কিন্তু, খুবই সুন্দর। আপনারা চাইলে বিভিন্ন কালার করে নিতে পারবেন কিন্তু এই বেডরুম সেটটা।
হ্যাঁ, আর বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ওকে,
এখানে হচ্ছে চারটা ডোর থাকবে, উপরে হচ্ছে একটা ডোর থাকবে। এটা দেখাইতেছি, উপরটা দেখাই দিয়ে আগে, এই দেখেন কতটা চমৎকার ভাবে কাজগুলো করে দিতে আমরা।
ওরে দেখেন ভিতরে, ও এখানে কি হচ্ছে অ্যাক্সেলেটর দেওয়া আছে, এই যে এই যে এই যে এই যে দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
সেক্ষেত্রে হচ্ছে প্রেসার ক্রিয়েট করা লাগবে না, এটার সাথে এই যে ধাক্কা দিবেন ঢুকে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে হচ্ছে চারটা ডোর থাকবে।
ওকে, আচ্ছা একটু খুলে দেখেন তো ভিতরে বাইরের সেম কোয়ালিটি।
এই যে দেখেন সেম টু সেম ফিনিশিং থাকবে, বাইরে এবং ভিতরে সেম টু সেম ফিনিশিং থাকবে।
ও okay, সেম ফিনিশিং কোয়ালিটি কিন্তু হচ্ছে ভিউয়ার্স থাকবে কিন্তু। এই যে হাতার নবগুলো দেখেন, এগুলো কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির নব কিন্তু ইউজ করে দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা ডয়ার হচ্ছে বাইরে এবং ভিতরে সেম টু সেম ফিনিশিং করে দিই আমরা।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স এই মুহূর্তে আপনারা কারা কোথা থেকে আমাদের সাথে লাইভে সম্পৃক্ত হয়েছেন, কেমন আছেন আপনারা সবাই একটু কমেন্ট করে আপনারা একটু জানাতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে চমৎকার একটা লাক্সারিয়াস বেডরুম সেট আপনাদেরকে দেখালাম। তো আজকের এই লাইভে এই বেডরুম সেটের প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইসটা একটু ধৈর্য ধরেন বলে দিব, সাথে হচ্ছে আরেকটা বেডরুম প্যাকেজ এটা দেখাই দিই।
আচ্ছা, সাথে আরেকটা বেডরুম সেটও আছে, সেটার প্রাইস দেখিয়ে দিই। তারপর হচ্ছে এগুলোর প্রাইস প্রতিটা একসাথে কিন্তু হচ্ছে বলে দেবো কিন্তু। দেখেন ওয়াও, আরেকটা সুপার ডুপার কিন্তু হচ্ছে কালেকশন, মানে এরকম লাক্সারিয়াস বেডরুম সেট গুলো কিন্তু হচ্ছে আপনারা খুঁজে থাকেন যে কোথা থেকে নিব, কিভাবে নিব, কনফিউজ থাকেন। তো আজকে আপনাদের জন্য দেখেন কতটা চমৎকার। আরো তো বেডরুম সেট আছে আপনাদের নাকি?
আমাদের হিউজ পরিমাণ বেডরুম প্যাকেজ আছে, বাইরে হচ্ছে আমাদের আরো বেডরুম প্যাকেজ আছে এবং কি কারখানা তৈরি করা হইতেছে আরো বেডরুম প্যাকেজ। আচ্ছা এক নজর আজকে আমাদের কারখানাটা দেখা ভিজিট করে দেখা দিব না। আচ্ছা এটা দেখানোর আগে কারখানাটা দেখাই দিই আসেন।
ওকে ওকে, অনেকে বিশ্বাস করেন যেহেতু হচ্ছে মুখে মুখে অনেক কিছুই বলা হয়, তো এবার আসে একটু ওনাদের কারখানাটা একটু হচ্ছে আপনাদেরকে ভিজিট করে দেখাই।
হ্যাঁ
বিশাল একটা বড় কিন্তু শোরুম কিন্তু ওনাদের ভিউয়ার্স। তো কারা কোথা থেকে আছেন? আচ্ছা, জাভেদ ভুইয়া ভাইয়া আছেন। আহ
দেখেন আমাদের এইখানে হচ্ছে হিউজ পরিমাণ কাজ করা হয়ে যাচ্ছে, ভিতরে আরো বেডরুম প্যাকেজ একটা দেখাই দিয়ে আসেন।
আচ্ছা চলেন কিছু ওনাদের কালেকশন গুলো আপনাদেরকে দেখাই। বেডরুম সেট আছে কিন্তু অনেকগুলো।
কারখানা হচ্ছে গুছানো হইতেছে আর কি, এই জন্য।
ওকে, এখানে কিছু বেডরুম সেট রেখে দেওয়া আছে, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এবার আসলে একটু দেখাই ওনাদের কারখানাতে কিন্তু হচ্ছে বেডরুম সেট গুলো তৈরি হচ্ছে, সেটা লাইভ আপনাদেরকে দেখ।
এই যে দেখেন বেডরুম প্যাকেজ তৈরি হইতেছে,
ওকে, এই যে এখানে তৈরি হচ্ছে কিন্তু ভিউয়ার্স।
এখানে যে বেডরুম প্যাকেজ কালার করা হইতেছে।
এই যে এখানে, হ্যাঁ কালার করা হয়েছে আর কি, এই যে দেখেন
এখানে হচ্ছে কিন্তু কালার করে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা জাস্ট এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এগুলো হচ্ছে আমরা নিজেরাই তৈরি করি।
ওকে, জাস্ট আসলে এত ধুলাবালি, মানে এখানে থাকাটা কষ্টকর হয়ে যাবে। ওকে, এবার চলেন আমাদের বেডরুম সেটটা একটু দেখাই আপনাদেরকে। তো এই বেডরুম সেটে কি কি আছে ভাই?
এই বেডরুম প্যাকেজে প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত একটা খাট, একটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, একটা হচ্ছে তিন পাট আলমিরা, একটা হচ্ছে ওয়ার্ডরোব আর কি।
ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে, তিন পাটের একটা আলমিরা থাকবে, একটা চমৎকার ওয়ার্ডরোব। এগুলো কি সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ভাই?
সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, আমাদের হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবারে তৈরি করা হয়। গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। এই বেডরুম প্যাকেজটা রমজান উপলক্ষে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। একটা ম্যাট্রেস গিফট থাকবে, দুইটা বালিশ গিফট থাকবে, বালিশের চাদর এবং বালিশের কাভার গিফট থাকবে।
ওকে, সম্পূর্ণ কিন্তু হচ্ছে গিফট থাকবে কিন্তু। ওকে, মানে এগুলো সেম একই জিনিস, জাস্ট আর দেখালাম না, জাস্ট হচ্ছে তারপর একটু হালকার উপরে দেখিয়ে দিই, না হলে হচ্ছে ভিউয়ার্স ইয়ে করবে।
হ্যাঁ এখানে
এই যে ক্লিকে ক্লিকে কিন্তু হচ্ছে চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হবে। ওইটা ছিল হচ্ছে ভেলভেট ছাড়া ছিল, আর এটা হচ্ছে ভেলভেট করে দিছে আর কি।
আচ্ছা, এটার মধ্যে ভেলভেটটা যে কালার করে দেওয়া আছে, আপুরা চাইলে যদি পিঙ্ক কালার করে নিতে পিঙ্ক কালার করে নিতে পারবে।
অনেক আপনার পছন্দ অনুযায়ী আমি একটু এক নজর দেখাই থাকেন, আমি দেখাই দিই আমাদের কতগুলো হচ্ছে কালেকশন আছে।
ওকে, আমরা এক ঝলক আপনাদের দেখাবো। ওকে, সুমন পাউল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর কারা কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে সম্পৃক্ত আছেন, কেমন লাগছে এই বেডরুম সেট গুলো আপনারা কিন্তু হচ্ছে কমেন্ট করে ভিউয়ার্স আপনারা জানাতে পারেন। আপনারা আসলে কমেন্ট করলে আমরা আসলে অনুপ্রাণিত হই।
এই দেখেন আমাদের কতগুলো কালেকশন আছে, এই যে দেখেন
ওকে, দেখেন এই যে আপনারা এই যে কালারটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কালার গুলো হচ্ছে কাস্টমাইজ করে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
অনেক কালার আছে, এই যে অনেক কালার আছে, ইউজ করে কালার আছে, আপনি পছন্দ মতো আপনি যে কোনো কালার করে নিতে পারবেন আমাদের।
ওকে, এই যে এখানে কিন্তু অনেকগুলো কালার ডিজাইন আছে, আপনারা দেখে শুনে পারচেজ করতে পারবেন কিন্তু আপনার পছন্দ অনুযায়ী।
হ্যাঁ
তো সেক্ষেত্রে হচ্ছে আজ একটু আলমারিটা সবকিছুতে একই থাকবে না?
সব একই থাকবে, এটা দেখাই দিই। এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, সিকিউরিটি থাকবে, নিচে খুব সুন্দর স্পেস থাকবে।
ওকে, আমি একটু দূর থেকে দেখাই ভিউয়ার্স। ওকে, এই যে এটা হচ্ছে স্পেস থাকবে কিন্তু, ভালো একটা স্পেস কিন্তু রয়েছে এখানে।
হ্যাঁ
আর এগুলো তো ক্যারি করার সুবিধা আছে নাকি?
কেয়ারিংটা অবশ্যই সুবিধা থাকবে, আপনার বাসা যে কয়তলা হোক একেবারে ইজি ভাবে উঠতে পারবেন। এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে,
আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে হচ্ছে দশতলা বারোতলা একদম অনায়াসে তুলে নিতে পারবো।
একেবারে অনায়াসে নিতে পারবেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আজকের এই চমৎকার বেডরুম সেটের প্রাইসটা কত, মানে কোনটার প্রাইস বলবেন, এটার বলবেন নাকি হচ্ছে এটার বলবেন?
কোনটা বলবো বলেন আজকে?
এটা বলবো ভিউয়ার্স, রেডটা বলবো নাকি হচ্ছে হোয়াইটটা বলবো? কার কোন কোনটা বেশি ভালো লাগেছে, এক নাম্বার নাকি হচ্ছে দুই নাম্বার?
হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার কমেন্ট করে জানাতে থাকেন। আর হচ্ছে আমি আমাদের অর্ডার করার প্রসেসটা বলে দিই। আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা হচ্ছে ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই প্যাকেজটা হচ্ছে বলবেন বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, একেবারে হোম ডেলিভারি আমরা আপনাদের পৌঁছে দিয়ে আসবো এবং ফিট যা সব করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ওকে, দারুণ। সেক্ষেত্রে হচ্ছে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই চমৎকার বেডরুম সেট। সেক্ষেত্রে আজকে লাইভে কত রাখছেন ভাই?
বা এটা দেখি কত মনে হতে পারে, দেড় লাখ দুই লাখ।
ভাই এত টাকা আমি জানি এখানে আসছি আপনি রিজনেবল প্রাইসে একদম পাইকারি দামে সেল করে থাকেন, তার জন্য কিন্তু আপনার কাছে বারবার আসা ইউনিক ফার্নিচার মার্টে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আজকের লাইভে কত রাখবেন ভাই?
এই বেডরুম প্যাকেজটা রমজান উপলক্ষে প্রাইস থাকে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস, মানে বলে দিচ্ছি একেবারে, আমরা সবসময় হচ্ছে ফিক্সড রেট রাখি আর কি।
ভাই একটু কি ডিসকাউন্ট করা যাবে না ভাই? আচ্ছা, তো মানে একদম ফিক্সড, মানে এটা কি হচ্ছে ডেলিভারি চার্জ এগুলো কি ফ্রি দিবে না?
হ্যাঁ, একেবারে ফিক্সড। হ্যাঁ, সবকিছু, হ্যাঁ সবকিছু ফ্রি তো এটার সাথেও delivery charge free, mattress free, বালিশ কাভার ফ্রি, সব ফ্রি।
ওকে ভিউয়ার্স, মানে সেক্ষেত্রে এক লক্ষ দশ হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা এই চমৎকার বেডরুম সেটটা নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে সারা দেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুইটা মাথার বালিশের কাভারও ফ্রি থাকবে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, এবার আসি আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত একটা লাক্সারিয়াস বেডরুম সেট, যেগুলো হচ্ছে আপনারা অনেক জায়গায় খুঁজে থাকেন কিন্তু এই ধরনের কালেকশন গুলো।
এই বেডরুম প্যাকেজ শুধু খাটটা যদি একটা ব্র্যান্ডিং শপ থেকে কিনে যান আশি নব্বই হাজার টাকা পড়ে যাবে কিন্তু।
আচ্ছা
আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইস পাবেন, একেবারে ফুল বেডরুম প্যাকেজটা হচ্ছে একেবারে রিজনেবল প্রাইস থাকবে।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে আজকের লাইভে কত দিচ্ছেন এই বেডরুম সেটটা ভাই?
আজকের লাইভে এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বাইশ হাজার।
ভাই এখানেও কেউ একটু অনার করা যাবে না ভাই?
আচ্ছা, আপনি বলছেন,
সব তো সব তো আপনি বলতেছেন ভাই। এবার হচ্ছে এটাতে
আচ্ছা ঠিক আছে, আজকে এটা রমজান, আমরা সবসময় ফিক্স রেট রাখি। আজকে রমজান উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকায় ফুল বেডরুম প্যাকেজ পাবেন এটা,
আচ্ছা এক লক্ষ বিশ হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা এই চমৎকার বেডরুম সেটটা কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু হচ্ছে আপনারা এই চমৎকার বেডরুম সেটটা নিতে পারেন এক লক্ষ বিশ। সেক্ষেত্রে এটা তো হচ্ছে সারা দেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, সকল কিছুই ফ্রি।
সবকিছু ফ্রি। এটার প্রাইস থাকবে এক লক্ষ বিশ হাজার টাকা, এটার প্রাইস থাকবে এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে, এবার হচ্ছে চয়েস আপনাদের, এক লক্ষ দশ হাজার টাকা হলে ভিউয়ার্স এটাও নিতে পারবেন, আর এক লক্ষ বিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। যার যেটা পছন্দ ভিউয়ার্স আপনারা কিন্তু হচ্ছে সেটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
তো সেক্ষেত্রে হচ্ছে অর্ডার করার প্রসেসটা আবার একটু বলে দেন ভাইয়া।
আমাদের সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিতে হয়। আর যারা আসতে পারবে না প্রবাসী ভাই, তারা হচ্ছে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। যারা হচ্ছে ফোন দিয়ে শুধু বললে হবে প্রোডাক্টগুলো কোথায় পৌঁছে দিয়ে আসতে হবে। এবং যারা আসতে চান আমাদের শপে, আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর মাজার বালুর মাঠ।
ওকে
এখানে হচ্ছে আমার শপ, আপনি যে কোনো সময় আসলে আমাদের শপে ভিজিট করতে পারবেন।
ওকে সো ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে, তো আমিও আপনাদেরকে আসলে সাজেস্ট করবো ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার মধ্যে রয়েছেন তারা একবার হলেও ওনাদের শোরুমটা একবার হলেও ভিজিট করবেন। কত চমৎকার কোয়ালিটির ফার্নিচার কিন্তু ওনাদের এখানে আসলে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু। তো আমি চাইবো আপনারা আসেন, দেখেন, দেখে শুনে তারপর হচ্ছে পারচেস করেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা ভিউয়ার্স সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছি। লাইভটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে শেয়ার করে দিতে পারেন। তো তোশিক ভাই,
তো আজকে লাইভটা এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।